আপনারা যে দেখতে পাচ্ছেন এই ছাদটি ঢালাই হচ্ছে, এই ঢালাইটা আমরা কিভাবে করছি, কিভাবে জোড়া দিচ্ছি, কতটুকু রড দিচ্ছি আর এই ছাদটা কত বড় হবে সব কিছু আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন একটা জোড়া ছাদ কিভাবে কাজ করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। আসুন আমরা আপনাদেরকে বুঝিয়ে দিই যে এখানে কিভাবে আমরা কাজ করতেছি। আমাদের এই ছাদটির মাপ আছে বারো ফিট বাই পনেরো ফিট ছয় ইঞ্চি। এক্ষেত্রে আমাদের এই ছাদটি আসে আমাদের প্রায় একশো ছিয়াশি বা পঁচাশি স্কোয়ার ফিট। এখানে যে রডটা দেওয়া হচ্ছে এই রডটা কিন্তু আমরা স্বাভাবিক ছাদের মতোই দিয়ে দিয়ে দিচ্ছি। আমাদের মেন রডটা দেওয়া হয়েছে এগারো ইঞ্চি পরপর এবং এখানে বাইন্ডারটা দেওয়া হচ্ছে বারো ইঞ্চি পরপর। এর ফাঁকে আমরা একটা কথা বলি যে এটা কিন্তু আমরা গাঁথনির উপর ছাদ দিচ্ছি, এখানে কোনো বিম হবে না, শুধু একটা ছাদ এই পর্যন্ত। দেখেন আমরা এই ছাদটি যখন জোড়া দিব, এই ছাদটি একটু আমরা ভেঙে নিয়েছি, মানে পুরাতন ছাদটি ভেঙে নেওয়ার পরে এখানে আমরা কি করছি যে চটের বস্তা দিয়ে ভিজিয়ে রাখছি, মানে একটু স্লোপ করে কেটে নিয়ে চটের বস্তা দিয়ে ভিজিয়ে রাখছি, যাতে আমরা দুই তিন দিন এই ছাদটি এইভাবে কিন্তু ভিজিয়ে রাখবো। যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, অবশ্যই এভাবে ভিজিয়ে রাখবেন, তাতে কিন্তু আপনার ছাদটা সবসময় যেন ভিজা থাকে, মানে আপনার যে জোড়াটা আমরা দিব সেই জায়গাটা কিন্তু সবসময় যেন ভিজা থাকে। এখানে কিন্তু আমরা ডবল জালি করে রড দিচ্ছি। ডবল জালি রড দেওয়ার কারণে বা এক্সট্রা টপ দেওয়ার কারণে এখানে প্রায় আমাদের প্রায় একশো ষাট কেজির মতো কিন্তু এখানে আপনার রড লাগবে। আর এখানে যে ঢালাইটা দিব আমরা, এই ঢালাইটা কিন্তু আমরা দিব পাঁচ ইঞ্চি, যেহেতু ওয়ালের উপর শুধু ছাদ হবে আমাদের, হয়তোবা সব জায়গায় পাঁচ ইঞ্চি ছাদ হবে না, আমরা মাঝখানে হয়তো পাঁচ ইঞ্চি দেবো, সাইডে হয়তো সাড়ে চার ইঞ্চি, এই সিস্টেমে আমরা কিন্তু পুরো ঢালাইটা দিয়ে দিব। আর এখানে ঢালাই দিতে যে খরচটা হবে, আমাদের যে ঢালাই দিতে যে খরচটা হবে, খরচটা বলতে কি আমাদের এখানে খোয়া বালি সিমেন্টটা কতটুকু লাগবে। আমরা এখানে যেহেতু আজকে আমরা ঢালাই দেবো, আমরা কিন্তু বস্তার হিসাবটা এখানে করে নেব। আমরা সাড়ে তিন বস্তা খোয়া এবং দুই বস্তা বালি, এক বস্তা সিমেন্ট দিয়ে এখানে কাজটা করব বা ঢালাইটা দিব। সেক্ষেত্রে আমাদের ছাদটি কিন্তু আছে একশো প্রায় পঁচাশি স্কোয়ার ফিট। একশো পঁচাশি স্কোয়ার ফিটে যদি আমরা পাঁচ ইঞ্চি ঢালাই করি, আমি পাঁচ ইঞ্চি করে যদি আপনাদেরকে হিসেব করে দিই, পাঁচ ইঞ্চি ঢালাই করলে আমাদের সিমেন্টটা লাগবে প্রায় তেরো বস্তা। তেরো বস্তা যদি সিমেন্ট হয় তাহলে সেখানে আমাদের কিন্তু খোয়াটা লাগবে প্রায় ছয়চল্লিশ বস্তার মতো। আর এখানে যে বালিটা আমরা ব্যবহার করব সে বালিটা আমাদের প্রায় তেইশ বস্তা কিন্তু বালি লাগবে। এক্ষেত্রে আমাদের যে ছাদের ঢালাইটা, সে ঢালাইটা কিন্তু অলরেডি হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু এক্সট্রা টপও এখানে দিয়ে দেখালাম আপনাদেরকে, যাই হোক ভিডিওর মাধ্যমে আপনারা খেয়াল করলেন যে এখানে এক্সট্রা টপও দেওয়া হচ্ছে। এবং ছাদের জোড়া দেখেন ভিজিয়ে নেওয়ার পর, অনেক ভিজিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা এখানে পাতলা ঘোলা দিয়েছি। এখানে যে ছাদের জোড়াটার উপরে কিন্তু আপনারা কখনোই ঘোলা বা মোটা গ্যারাডিং দিবেন না, হালকা পাতলা ঘোলা দিবেন বা পাতলা গ্যারাডিং দিবেন, তাহলে আপনার কিন্তু ঢালাইটা আঁকড়ে ধরবে খুব ভালোভাবে। আর এখানে ঢালাই দেওয়া হচ্ছে, এই ঢালাইয়ে একটা কেমিক্যাল ব্যবহার করা হয়, অনেকেই আমাদেরকে বলে। এই কেমিক্যালটা আমরা ব্যবহার এখানে করি নাই, অবশ্যই পরবর্তী ছাদে আমরা অবশ্যই একটা কেমিক্যাল ব্যবহার করব। সেই কেমিক্যালটা কি কেমিক্যাল অবশ্যই আপনাদের জানা থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন যে এই ছাদ জোড়া দেওয়ার জন্য কি কেমিক্যাল এখানে ব্যবহার করা হয়। ভিডিওটি ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। এবং এই কেমিক্যালটা আমাদের বাংলাদেশে কোথায় পাওয়া যাবে অবশ্যই আপনারা একটু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।